আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওমসাল্লামা ওবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমার Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। প্রবাসী দিনী ভাইদের থেকে অসংখ্য ভাই এ ব্যাপারে প্রশ্ন করেছেন, মোহতারাম আপনি তো প্রশ্নোত্তর দিয়ে থাকেন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, প্রবাসী কোনো পুরুষ সে যদি জৈবিক চাহিদা যদি তার মাঝে প্রবল হয়ে যায়, সেক্ষেত্রে উত্তেজনাবশত হস্তমৈথুন যদি করে সেক্ষেত্রে কোনো ধরনের গোনা হবে কিনা, অর্থাৎ প্রবাসীরা জৈবিক চাহিদা পূরণার্থে জৈবিক চাহিদা শেষ করার জন্য হস্তমৈথুন করা কি বৈধ হবে কিনা, অনেকে বলেন এটা নাকি জায়েজ, আপনার থেকে জানতে চাই। প্রবাসী দিনী ভাইয়েরা, আপনারা প্রবাস অবস্থান করছেন, জীবিকার তাগিদে সপরিবার পরিজন ছেড়ে স্বদেশ ছেড়ে আপনারা প্রবাসে অবস্থান করে রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা অবস্থান করছেন। তা আপনাদের জন্য আমরা সব সময় প্রাণ ভরে মন ভরে আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, নিরাপদে থাকেন এবং ইমান আমলের সাথে থাকেন। দিনী ভাইয়েরা, কথা হচ্ছে আপনার জৈবিক চাহিদার যে বিষয়টা আছে, আমরা মানুষ, আমাদের মাঝে জৈবিক চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক, এটা একটা ন্যাচারাল সিস্টেম, এটা প্রকৃতিগত, আল্লাহ তাআলা সৃষ্টিগত আমাদের একটা অবস্থান। এখন কথা হচ্ছে, আপনি যেহেতু প্রবাসে আছেন, পরিবার পরিজন ছেড়ে, প্রবাসী যারা থাকেন, অসংখ্য প্রবাসী ভাইদের সাথে আমাদের গভীর সম্পর্ক আছে, তাদের মাঝে দিন চর্চাটা অনেক বেশি হয়, অনেক ভাই আছেন, কিন্তু এই প্রশ্নটা অনেকে করে থাকেন, অনেকের জৈবিক চাহিদা বেশি থাকতে পারে। দিনী ভাইয়েরা, আপনারা পারতপক্ষে এবং পারতপক্ষে নয়, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন জৈবিক চাহিদা সংক্রান্ত যত চিন্তা ভাবনা আছে এগুলোকে এড়িয়ে চলার, অ্যাভয়েড করে চলার। এখন কথা হচ্ছে, যদি জৈবিক চাহিদা যদি প্রবল হয়ে যায় সেক্ষেত্রে হস্তমৈথুন করা জায়েজ হবে কিনা। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে সূরাতুল মুমিনুন আল্লাহ তাআলা সফলকাম মুমিনদের কিছু গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম, আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলেছেন স্পষ্টভাবে, আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, আল্লাহ বলেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলেছেন হালাল স্ত্রী, আগে দাস প্রথা ছিল, দাসীরা ছিল, এখন দাসী প্রথা বিলুপ্তির দ্বারপ্রান্তে। তবে হালাল স্ত্রী ছাড়া কোনো মানুষ, যে সমস্ত মানুষ লজ্জাস্থানকে হেফাজত করে তাদেরকে আল্লাহ তাআলা সফলকাম ইমানদার বলেছেন, একটা গুণ। এবং আল্লাহ তাআলা বলেছেন হালাল স্ত্রী ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন যদি কেউ করে তবে সে সীমা লঙ্ঘনকারী হবে। ফাউলাইকা হুমুল আদুন ফামান ইবতাগা ওয়ারাআ যালিক, এই যে হালাল পন্থা স্ত্রীর সাথে আপনার জৈবিক চাহিদা পূরণ করবেন, এছাড়া ভিন্ন কোনো পন্থা পদ্ধতি ওই অবলম্বন করলে অবশ্যই এটা সীমালঙ্ঘনকারীদের আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এক্ষেত্রে হস্তমৈথুন করা কাবিরা গোনা। কোনো কোনো স্কলারগণ বলেছেন, প্রবাসীদের ক্ষেত্রে ওনারা বলে থাকেন, তবে অথেন্টিক কথা হচ্ছে, কোরআন হাদিস নির্ভর কথা হচ্ছে, প্রবাসী ভাইয়েরা জৈবিক চাহিদা চরিতার্থ করার লক্ষ্যে আপনারা হস্তমৈথুন করা থেকে বিরত থাকবেন। এমনিতেই যদি বীর্যস্খলন হয়ে যায় সেটা ভিন্ন কথা, নাইটমেয়ার হলো সেটা ভিন্ন কথা, কিন্তু হস্তমৈথুন তো আপনি নিজে করছেন, অর্থাৎ নিজে করছেন, নিজে করা যাবে না, এটা হারাম, এটা কবিরা গোনা, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। প্রবাসী দিনী ভাইয়েরা জৈবিক চাহিদা পূরণ করার জন্য হস্তমৈথুন করা এটা শরীয়ত সিদ্ধ নয়, এটা না করাই অধিক উত্তম। জমহুর ওলামাদের মতামত, অর্থাৎ পৃথিবীর আপনি যদি হিসাব করেন তো তিন ভাগ ওলামাদের মাঝে দুই ভাগ ওলামাদের মতামত হচ্ছে হস্তমৈথুন করা থেকে বিরত থাকা, হস্তমৈথুন করা কবিরা গুনাহ। প্রবাসী ভাইয়েরা জৈবিক চাহিদা চরিতার্থ করার জন্য হস্তমৈথুন করতে পারবে না, এটা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা প্রবাসী দিনী ভাইদেরকে দিন চর্চা করে আল্লাহ তাআলা হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।